সুপ্রভাতে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। তো বন্ধুরা, আজকে হচ্ছে বুধবার, এখন সকাল সাড়ে ছটা কি সাতটার মতো বাজে। তো কী বলতো, কালকে রাতে বৃষ্টি হয়েছিল, সকালবেলাও বৃষ্টি হয়েছিল, সেই জন্য আবহাওয়াটা একটু ঠান্ডা ঠান্ডা। তো ঘুম থেকে উঠে হচ্ছে কি টেপি লক্ষ্মী টেপিদেরকে ছেড়ে দিলাম, দিয়ে এদিকে রাস্তার দিকে আসলাম। এখানে দেখো আমাদের গোবরের বিড়ে এখানে যায় এরা লাউ গাছ গেড়েছে, কি সুন্দর হয়েছে। যাই হোক, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা যে যেখানে আছো ভালো আছো, আমরা এরকমই আছি। তো কালকে রাত্রেবেলা দেবার আবার জ্বর এসেছিলো, সন্ধ্যাবেলা তো সাড়ে সাতটার দিকে একবার জ্বর এসেছিলো, ওষুধ খাওয়া খাওয়া দেওয়া হয়েছিলো। ফির আবার রাত্রি যখন দশ মিনিট কম একটা বাজে তখন আর একবার ওষুধ খাওয়া দেওয়া হয়েছিল। তো সকালবেলা হয়তো আসবে, যেহেতু ওই ওষুধটার মানে মেয়াদ হচ্ছে কি পাঁচ ঘন্টা ছয় ঘন্টা পর পর জ্বর আসে। তো অ্যান্টিবায়োটিকটা দুই বেলা কমপ্লিট করা হয়েছে কালকে, আর হচ্ছে কি আজকেও আছে, তিন দিন মনে হয়, তাও জানি না, তিন চার দিনের হবে হয়তো। তো অ্যান্টিবায়োটিকটা দিতেই হবে। আর আগের ওষুধগুলো এখন বন্ধ আছে, যেহেতু অ্যান্টিবায়োটিক জ্বরের ওষুধটা খাচ্ছে। তো সকালবেলা ঘুম থেকে উঠে ওকে আজকে কুলেখাড়ার রস দিতে লাগবে। কুলেখাড়া শাকের মানে কুলেখাড়ার যে শাক আছে ওই কুলেখাড়া শাকের রস একদম কাঁচায় যদি রস করে দেওয়া যায়, শাক তো খেতে চায় না বাচ্চা মানুষ, শাক আর কতটুকু খাবে, তো এক চামচ যদি রস করে দেয় তাহলে কিন্তু ভালো হবে। আর ওর বাবা আজকে বাজারে যাবে, গিয়ে ডালিম তারপরে হচ্ছে কি শিঙি মাগুর মাছ ওগুলো নিয়ে আসবে, ওগুলো আজকে থেকে ওগুলো ওকে খাওয়ানো হবে। যাই হোক, দেবা এখনও ঘুম থেকে ওঠেনি, দেখতে পাচ্ছ পরিবেশটা একদম ঠান্ডা। তো ঘুম থেকে উঠে এদিকে চলে আসলাম, চলো এখন যাই। কুলেখাড়া শাক আবার ওর ঠাম্মি তুলে এনে রেখে দিয়েছে ওখানে বারান্দার মধ্যে, দেখলাম ঘুম থেকে উঠে। তো ওগুলো রস টস করে রাখি, কালকে খাওয়া দাওয়া করে বাসন কুসনও মাজিনি, রাত্রেবেলা ওরকমই আছে। এখন বাসন কুসন মাজবো, বাসি সব কাজকর্ম সারবো, দেখতে থাকো পুরো ভিডিওটা। দই দই একদম উতলে উতলে পড়েছে, কালকে দেবা দুধ খায়নি, দুধটুকু এখানে রেখেছি কাপের মধ্যে। দেখো দই কি সুন্দরই, কি সুন্দর দই হয়েছে, উতলে পড়েছে এই যে। থাক।
তো মাটির হাঁড়িতে দুধ রাখলে যেরকম সুন্দর দই হয়, দেখো মাটির কাপের মধ্যেও দুধ রাখলে কত সুন্দর হয়। তো বাটিতে একটু দুধ ছিল, দেখো এই দুধগুলো আবার ভালো করে দই হয়নি, একদম পচে যাওয়ার মতো হয়েছে, কেমন জানি একটা বিশ্রী পড়া গন্ধ বেরিয়ে গেছে।
স্টিলের জিনিসে না দই হতেই চায় না। যাই হোক, এগুলো বাসন কোসন সব মাজবো, এই জলগুলো লক্ষ্মীকে দিয়ে আসবো, তার আগে বাসন কোসনগুলো তুলে রাখি। তো এখানে বাসনগুলো রাত্রেবেলা ঢেকে রাখি এভাবে, তো ওগুলো এখন তুললাম।
কে রাতের হচ্ছে ভাতের মার আর আটার জলগুলো ছিল সেগুলো হচ্ছে লক্ষ্মীকে এখন দিয়ে দিই। তারপরে গামলাটা নিয়ে গিয়ে বাসনগুলো তুলে মাজবো। যে কি ঠান্ডা লাগতেছে আজকে, বাতাস, বৃষ্টি হয়েছে সকালবেলা রাত্রিবেলা, তারপর দিয়ে আবার বাতাস উঠেছে, ঠান্ডা ঠান্ডা লাগতেছে। গামছাটা গায়ে দিয়ে নিয়েছি। আর এই নাইটিটা কালকে রাত্রেবেলা তো একদম ধপাস করে উল্টে পড়েছিলাম, তো ওই নাইটিটা তো স্নান করে পরবো, সেজন্য এটা পরেছি। ওই দেখ কুকুরগুলো টিনের ভিতরে, আমি কই টিন টিন নড়ে কে, কুকুরগুলো ঢুকে আছে টিনের ভিতরে।
তো বন্ধুরা এখন আমি এই যে ভয়েস দিচ্ছি, এখন কিন্তু আমাদের এখানে বৃষ্টি হচ্ছে। যখন ভিডিও করেছিলাম তখনও কিন্তু একটু ঝিরঝির করে বৃষ্টি পড়ছিল, মানে কয়েকদিন টানা গরমের পর মানে এমন একটা গরম পড়েছে, মানে এই গরমের হাত থেকে রক্ষা পেতে গেলে এরকম বৃষ্টির খুবই দরকার। তো এখন আবহাওয়া একদম ঠান্ডা পরিবেশ, খুবই ভালো লাগছে। কিন্তু যতই বলো না কেন গরম যতদিন থাক না কেন, কিন্তু বৃষ্টি দুই তিন দিন থাকলে তারপরে মনটা না একদম তিতা হয়ে যায়, মানে ভালো লাগে না, সব সময় কাদা টাদা পাড়ানো, সেজন্য না ভালো লাগে না। যাই হোক, এই বাসন কোসনগুলো নিয়ে আসলাম, এগুলো ওই যে কালকে রাতের এঁটো বাসন। তো দেখতে পাচ্ছ কতগুলো বাসন হয়েছে, আমার বাসন একটু বেশি হয়। যাই হোক, বাসনগুলো এখন মেজে নিচ্ছি ভালো করে। আর বাসন মাজা যে একটা গুনার মতো পাওয়া যায় ওটা না আমার শেষ হয়ে গেছে। দেখো কি দিয়ে মাজছে, খড় দিয়ে সার্ফ দিয়ে মেজে নিচ্ছি এখন বাসনগুলো। তোর বাবাকে বলতে লাগবে, যখন বাজারে যায় আমার একটুকু মনে থাকে না, যখন বাজার থেকে চলে আসে তখন আমার মনে পড়ে যায় যে বাসন মাজার তো গুনাটা শেষ হয়ে গেছে। তো বন্ধুরা একদিকে যেমন দেবা একটু অসুস্থ হয়ে পড়েছে, একদিকে মনটা একটু খারাপ, একদিকে আবার মনটা খুশি। কারণ কি, কারণটা তোমাদেরকে একটু পরে শেয়ার করছি। মানে খুব খুব খুবই খুশি, এতদিনের কষ্টের ফল, মানে একদম পুরোপুরি কষ্টের ফলটা পাইনি, কিন্তু অর্ধেক তো পূর্ণ হয়েছে, সেই জন্য মনটা ভীষণই খুশি। তো দেবার তো শরীরটা অসুস্থ, তো ভগবানের কাছে প্রার্থনা করি কি তো ভগবানের কৃপায় তাড়াতাড়ি ও সুস্থ হয়ে যাবে। যাই হোক, বাসন কোসনগুলো মেজে চলে আসলাম রান্নাঘরে। আর চালের বস্তা নিয়ে এসে, তো চালগুলো এখনও ওই যে মানে বালতির মধ্যে ঢালাই হয়নি, আর এই বালতিতে না অতগুলো চাল ধরবে না, তো অর্ধেক ঢেলে রাখবো, আর যেটুকু থাকবে ওটুক বস্তার মধ্যে থাকবে, যখন শেষ হবে তখন আবার ঢালবো। তো বস্তার চালগুলো এখন বালতিতে ঢেকে ঢেলে রাখছি। অন্ধকার মানে অন্ধকার অন্ধকার দেখা যাচ্ছে, যেহেতু আকাশটা একটু মেঘ মেঘ, বৃষ্টি ঝিরঝির করে পড়ছে, সেই জন্য অন্ধকার দেখা যাচ্ছে। ঘরে লাইট জ্বালিয়ে দিয়েছি তারপরেও। তো আমার রান্নাঘরটা দেখতে পাচ্ছ কতটা ছোট, একদম বারান্দার মধ্যে। তো একজন ওখানে গেলে, রান্নাঘরে গেলে আর একজন যাওয়ার কিন্তু মানে কোনো জায়গাই নেই। এই পাশটা আছে বাসন রাখার ঝুড়ি, তারপরে হচ্ছে কি মানে মশলা মশলাপাতি রাখার র্যাকটা এই পাশে আছে, আর এই পাশটা আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করি। যাই হোক, বাসি ঘরটা এখন ঝাড়ু দিয়ে নিলাম, আর বারান্দাটা ঝাড়ু দিতে যাব। ওই যে তোমাদেরকে একটু আগে বললাম না যে কুলেখাড়া পাতা তুলে নিয়ে এসছে ওর ঠাম্মি, পরে শুনেছি ওর দাদা নাকি তুলে নিয়ে এসছে। তো যাই হোক, তুলে যখন নিয়ে এসছে নাতির জন্য, সেই জন্য হচ্ছে কি আমিও নিয়ে আসলাম, নিয়ে এসে ঘরে রেখে দিলাম। একটু পরে হচ্ছে কি রসটা করে দেবাকে দেবো। আর তো কি বলতো, এখন বারান্দাটা ঝাড়ু দিয়ে নিচ্ছে, আর ঝাড়ু কি দেবো, বারান্দা একদম পুরো ভিজেই গেছে, মুছতে লাগবে। তো রান্নাঘরে যেটুকু নোংরা ছিল ওদিকে ছিটকে ছিটকে দিয়ে দিলাম, পরে পুরো বারান্দা তারপরে ঘর এগুলো হচ্ছে কি মুছে নেবো। তো দেখো বলতে না বলতে এই যে মোছামুছি শুরু হয়ে গেছে। সকালে উঠে এইসব কাজকর্ম মানে মোছামুছি একদম করতে লাগবে, না হলে মনটা আমার ফ্রেশ লাগে না। কারণ কি বলতো, রাত্রেবেলা করে আমাদের মতি কি করে পুরো বারান্দা হাঁটাহাঁটি করে, তো আমার এই পাশটা তো পরিষ্কার করতেই লাগবে, ওই পাশটা তো আগেই পরিষ্কার করে। তো বন্ধুরা আমাদের উঠানটা দেখতে পাচ্ছ কতটা পিছলা, আর এই যে সামনে যে বস্তা দেওয়া আছে জায়গাটা, ওই জায়গাটা কালকে আমি রাত্রেবেলা ধপাস করে একদম পড়ে গেছি। উঠানটা দেখলে না ভয় লাগে, এতটা শ্যাওলা ধরে গেছে। যাই হোক, মানে শ্যাওলা তো ধরে গেছে, কিছু করার নেই, শ্যাওলাগুলো তুললে আবার উঠানের মাটিগুলো সব ধুয়ে ধুয়ে যাবে। তো রান্নাঘর কাজ মানে কমপ্লিট হলো, দেবা যেহেতু উঠেনি সেই জন্য ঘরের ভিতরে গেলাম না, বাইরে কাজ বাজগুলো সেরে নেই, তারপরে হচ্ছে কি দেবাকে তুলবো, তুলে ঘরটাও পরিষ্কার করতে লাগবে। তো এখন চলে আসলাম গোবর ফেলতে, গোয়াল ঘরে চলে আসলাম। আর এখানে এসে দেখি গরুটা বুঝি সকালবেলা পিছলে পড়েছে, যেহেতু গরু সকালবেলা ওরাই বের মানে ঘর থেকে বের করেছে। এখন দেখি গরুর পায়ের ওখানে ছাপ মানে দাগ আছে, মানে পিছলে পড়েছে। এতটা পিছলা বন্ধুরা, মানে কি বলবো, মানে হাঁটতে চলতে খুবই ভয় লাগে। তো এখানেও মানে গোবর ছিল, গোবরগুলো তুলে নিচ্ছি, বৃষ্টির জলে ধুয়ে যাচ্ছে সেই জন্য। তো গোবরগুলো তুলে একদম আমাদের যে গোবরের ভিড়া আছে সেই গোবরের ভিড়ার মধ্যে ফেলে দিয়ে আসবো। ফেলে দিয়ে এসে ভাবলাম যে কী বলে টেপির ঘরটা পরিষ্কার করবো, টেপির ঘর আর পরিষ্কার করা হলো না, দেবা উঠে গেছে, বিছানা টিছানা তুলে ঘর পরিষ্কার করে স্নান করেছি। স্নান করে সে ম্যাগি ছিল একটা, তো এটা না এই পাঁচ টাকার ম্যাগিটা কেমন যেন একটা ফ্যাকাশে ফ্যাকাশে, ভালো না এই ম্যাগিটা। তো এটা ঘরে ছিল, দেবা খেতে চাইছে সেই জন্য হচ্ছে কি ম্যাগিটাই রান্না করে দিচ্ছি, অন্য কিছু খেতে চাইছে না, মানে বুঝতে পারছো বাচ্চা মানুষ, তার মধ্যে আবার জ্বর এসছে সেই জন্য। তো দেবাকে ম্যাগি খাওয়ালাম, অল্প সামান্য এক চামচ কি দুই চামচ খেয়েছে। আর ঘরের ভিতরে প্রদীপ দেখতে পাচ্ছ, ওটা হচ্ছে ঘিয়ের প্রদীপ, ঘি আর কর্পূরের, মানে ওর ঠাম্মি ওখানে দিয়ে গেলো, মানে অশুভ যা শক্তি আছে সব নাকি দূর হবে সেই জন্য। তো বাটিতে দেখালাম তোমাদেরকে, মানে সামান্য এক চামচ কি দুই চামচ ম্যাগি খেয়েছে। আর খাওয়ানোর পর আমি ভাত বসিয়ে দিলাম, দিয়ে এই যে মাছ, এখানে দুইটা মাছ দেখতে পাচ্ছ, একটা হচ্ছে কি মাগুর মাছ আর একটা শোল মাছ নাকি। তো এই মাছগুলো হচ্ছে বন্ধুরা আমাদের ওই যে তোমাদের কয়েকদিন আগে বলেছিলাম আমাদের দুইটা পুকুর, তো বিক্রি করে দেই প্রত্যেক বছর এক হাজার দেড় হাজার করে পয়সা পাওয়া যায়, মানে বিক্রি না করলে না অন্যেরা মাছ মেরে মেরে খায়, আমাদেরকে দেয়ও না। তো যাই হোক এক হাজার দেড় হাজার টাকায় বা কোথা থেকে আসে, তো ওখানে বিক্রি করে দেওয়া হয়েছে একটা পুকুর, ওখান থেকে আমাদেরকে এই যে দুইটা মাছ দিয়েছে দেবাকে দেবাকে খাওয়ানোর জন্য।
যাই হোক বন্ধুরা, খুশির খবরটা তোমাদের সঙ্গে মানে শেয়ার করে দেই। ফাইনালি কিন্তু আমার মনিটাইজটা অন হয়ে গেছে। আমি মানে ভাবতে পারিনি যে আমার একদিনের মধ্যে, একদিন বলতে কি ছয় ঘন্টার মধ্যে আমার মনিটাইজটা অ্যাপ্লাই, আমরা অ্যাপ্লাই করেছিলাম দেড়টার দিকে, তারপরে ছয় ঘন্টা পর আমার মনিটাইজটা একদম মানে অ্যাপ্লাই করার পর যেটা হয় একদম ডান হয়ে গেছে। তো কি বলতো, টেকনিক্যাল যে চ্যানেলগুলো আছে, টেকনিক্যাল চ্যানেলগুলো তো মানে সবাই বলে বা ওখানে কিন্তু লেখাও থাকে সেখানে হচ্ছে কি দুই কি তিন সপ্তাহ লাগবে, কিন্তু আমার যে এত তাড়াতাড়ি মনিটাইজটা অ্যাপ্লাই করার পর এত তাড়াতাড়ি আমার ডান হয়ে যাবে, সাকসেসফুলি হয়ে যাবে, আমি কখনোই ভাবতে পারিনি। খুবই টেনশনে ছিলাম আমি আর দেবার বাবা যে এটা যে কতদিনে লাগবে। আমাদের তো দশ মাস সময় লাগলো ওয়াচ টাইমটা পূর্ণ করতে, কিন্তু এই মনিটাইজটাতেও অ্যাপ্লাই করলাম, এটা যে কতদিনে সময় লাগবে, সবারই নাকি নয় দিন দশ দিন, কারো কারো বিশ দিনও লেগে যায়, কারো কারো নাকি হয়ই না, আবার ক্যান্সেল করে নতুন করে করতে লাগে, কিন্তু আমার ছয় ঘন্টার মধ্যে হয়ে গেছে। মানে আমি যে ভীষণই খুশি, দেবার বাবাও খুশি। তো প্রথম যে স্টেপটা আছে ওটা ছয় ঘন্টার মধ্যে হয়ে গেছে, আর দ্বিতীয় যে স্টেপটা ছিল ওটা হচ্ছে কি ভোরবেলা দেখি ওটাও হয়ে গেছে, মানে ছয় ঘন্টার মধ্যে কমপ্লিট হয়ে গেছে। খুবই একটা খুশির খবর। এখন থেকে হচ্ছে কি ডলার যুক্ত হবে আমার চ্যানেলেও। যাই হোক, এই খুশির খবরটা তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য অপেক্ষায় আছে, এই যে শেয়ার করে দিলাম। ফাইনালি আমার চ্যানেলটা একদম মনিটাইজ হয়ে গেছে। এটাই হচ্ছে কি খুশির খবর, সব থেকে বড় খুশির খবর।
তো বন্ধুরা এখন সাড়ে নটা বাজে, মাছ টাছ কেটে রেখে এই যে লক্ষ্মীকে নিয়ে গিয়ে আজকে অনেক দিন পর এত দূরে আসলাম। পিসি শাশুড়ি হচ্ছে কি বাড়ির বাইরে বাড়িতে বা ওখানে বেঁধে রেখে আসলাম, না এটা ঢালাই, হ্যাঁ তো ওখানে হচ্ছে কি বেঁধে রেখে আসলাম। এখন হচ্ছে কি রান্না বসিয়ে দেবো। লাঠি নিয়ে গেছি, পা দিয়ে আর খুঁট কাটতে পারি না, পায়ে সেই ব্যথা লাগে, সেই জন্য এখন লাঠি ব্যবহার করি। জুতোটা একদম খাল হয়ে গেছে খুঁট কাটতে কাটতে আমার, আর সেই জন্য একদম পিছলে পড়ি, জুতোটাও কেমন হয়ে গেছে। তখন রান্না করে দেবা তো সামান্য একটু দুই চামচের মতো ম্যাগি খেয়েছিল, ওই যে আমাদের পুকুরে হচ্ছে কি বিক্রি করে দেওয়া হয়েছে, ওখান থেকে দুইটা মাছ দিয়েছে। তো মাগুর মাছ নাকি খাওয়া যাবে না, ব্যথা আছে ওর পায়ের ব্যথা, সেই জন্য তো ওই গড়াই মাছ না কি বলে ওটা, ওটা ওটাই রান্না করবো। চলো বাড়ি এসছি, বসিয়ে দিয়েছে এদিকে ভাত, দুই পাশে দেখো মাছ ভাজা বসিয়ে দিয়েছি। এই মাগুর মাছ শিঙি মাছ আমার সেই ভয় লাগে, একদম ফুটে ফুটে এসে গায়ে পড়ে। তো আলা বন্ধ করে দিয়ে এটা হয়ে গেছে। তো এখন কাছে আসি, এই যে ফুটতেছে না, তো দেবার যেহেতু খাওয়া যাবে না শিঙি মাছ মাগুর মাছ, তো ওর তো খাওয়া লাগবে কয়েকদিন পরে অবশ্যই, ব্যথাটা কমলে খাওয়াবো, যেহেতু ব্যথা আছে। ওর ঠাম্মি বলতেছে খাওয়া নাকি যাবে না, সেই জন্য আলাদা করাইয়ে দেওয়া। তো সেটা হচ্ছে শোল মাছ, হ্যাঁ পরে শুনলাম যে এটা শোল মাছ। তো এটা হচ্ছে কি পেঁপে দিয়ে তরকারি বানাবো। কালকে থেকে পটিও করছে না, সেই জন্য যে আলাদা আলাদা কড়াই করছি, কারণ এই তেলটা যেন ওই তেলে না যায়, মানে একসঙ্গে যেন মিক্স না হয়। তো ওদিকে যে গাছ থেকে একটা পেঁপে পেড়ে নিয়ে আসা হলো, এটা আমাদের গাছের পেঁপে। তো পেঁপেটা কাটি, আর দেবা মোবাইল চাচ্ছে, সেজন্য আর কাটাটা তোমাদের সঙ্গে শেয়ার করবো না। দেবা যে শুয়ে আছে ঘরে, নাও।
তো বন্ধুরা রান্না করে এই যে চলে এসেছি, মাছ ভাজা হয়ে গেছে, শিঙি মাছটা ভাজা হয়ে গেছে, ওটা আলাদা করে কড়ার মধ্যে রেখে দিয়েছি, আর শোল মাছটা তুলে রেখেছি। আর এখানে হচ্ছে পেঁপে আর হচ্ছে আলু, পেঁপে আলুগুলো একটু ভাপিয়ে নিয়েছি, একটু সেদ্ধ করে নিয়েছি, এখন মশলা দিয়ে কষিয়ে নিচ্ছি, হালকা করে ঝোল করব। ভালো হয়েছে খেতে, কিন্তু কি বলতো দেবা একটুকু ভাতও মুখে দেয়নি সারাদিন বলো রাত বলো, ওই যে গোলা রুটি আর ম্যাগি খেয়েছিল, যেহেতু জ্বর ওগুলোও বেশি একটা করে খেতে পারে না। হালকা করে ঝোল করলাম পেঁপে দিয়ে, পেঁপে খেলে পেটটা মানে ভালো থাকবে সেই জন্য ও আর ভাতেই খেলো না।
তো বন্ধুরা এখন এগারোটা বাজে, আমরা ভাত খেয়ে নিলাম, ওর বাবার আমি। দেবা ভাত খেতে চাইছে না, ডালিম এনেছে ওর দাদা, তো ডালিমের একটা ডালিমের রস করে দিলাম, ডালিমের রস খেলো। আর এখন আবার ওই যে ম্যাগি খাচ্ছে, ম্যাগি বানিয়ে দিলাম। সকালবেলা যে ম্যাগিটা বানিয়েছিলাম ওটা ওই যে পাঁচ টাকার ম্যাগিটা, ওটা না অতটা ভালো না, এটা হচ্ছে ষাট টাকার ম্যাগিটা, ওর বাবা অনেকগুলো নিয়ে এসছে, তো ওখান থেকে একটা বানিয়ে দিলাম। ভাত খেতে চায় না, জ্বর আসলে তো মুখ তিতা হয়ে যায়, সেই জন্য ভাত খেতে চায় না। ওষুধ আছে, এই দেখো টেবিলটা ওষুধে ভর্তি, ওই যে টেবিলটা কতগুলো ওষুধ। তো টাইমলি টাইম ওষুধ না খেলে, খালি পেটে আবার ওষুধও খাওয়া যায় না, ম্যাগি তো খাওয়া অতটা ভালো না জানি, ভাত খেতে যে চায় না সেজন্য এই ব্যবস্থা করা হলো। চলো তোমাদেরকে দেখাই।
তো প্রথমে ওর বাবা ডালিম আনতে চেয়েছিল, তো ওর ঠাকুরদা বললো যে আজকে ও ওর ঠাকুরদা নিয়ে আসবে, পরে ওর বাবা নিয়ে আসবে, সেজন্য ওই যে এনেছে চারটে ডালিম এনেছে, একটা খাওয়া হয়ে গেছে, আর ওর বাবা ম্যাগিগুলো নিয়ে আসলো। যাই হোক বন্ধুরা, মানে কি আর ভিডিও শেয়ার করব, বাচ্চা এদিকে অসুস্থ, সবসময় যদি মোবাইল নিয়ে থাকি, মানে দেবাকেও যদি একটু সময় না দিই তাহলে একটা কেমন পরিস্থিতি দাঁড়ায়, সেই জন্য এতক্ষণ পর্যন্ত সারা দুপুর পর্যন্ত দেবার সঙ্গে ছিলাম। ছেলেটার বারবার জ্বর আসছে, মানে কি আর বলবো, সবসময় কোলে হাঁটতেও পারছে না, কোলেও নিয়ে মানে সবসময় কোলে ও মানে উঠে বেড়াচ্ছে। তো এখন বিকেল হয়ে গেছে, মানে দুপুরের দিকে একটু হাওয়া উঠেছে, তো উঠানটা দেখো কত পাতা পড়ে আছে, তো উঠানটা এখন ঝাড়ু দিয়ে নিচ্ছি। ঝাড়ু দিয়ে নিয়ে তারপরে দেবাকে বলছি কি খাবে, তো মানে কিছুই খেতে চাইছে না। তারপরে একটু ডালিম আবার রান্না করে আসলাম, হাত মুখ ধুয়ে এসে আবার আর একটা ডালিমের রস বার করে মানে দিলাম। ওর একটা বোতল আছে, ওই বোতলের মধ্যে দিয়েছি। আর ডালিমগুলো সত্যি খুবই ভালো ছিল, একদম লাল টকটকে। একটা করে ডালিমের রস একবারে বানাই, সামান্য একটু হয়, বেশি হয় না, এই আধা কাপের মতো রস হয়। তো ওই আধা কাপ রস খাওয়াতেই যে ওকে কতক্ষণ লাগে, তো গ্লাস দিয়ে এভাবে রস করে ওকে খাওয়াই দিয়ে এখন বাইরে আসলাম, একটু একটু জ্বরটা এখন কমেছে সেই জন্য বাইরে নিয়ে আসলাম।
বাইরে একটু আবহাওয়া খাওয়ারও খুবই দরকার, খুবই প্রয়োজন। তো দিদির সঙ্গে একটু খেলা টেলা খেলে তারপরে কি করেছে, রাস্তায় এসে কিন্তু অল্প একটু হাঁটাহাঁটি ও করেছিল। তো একেবারে চলে আসলাম রাত্রিবেলা। রাত্রিবেলা ভাত বসিয়ে দিয়েছি, সেদ্ধ ভাত করব। আর দেবার জন্যে ওই যে গোলা রুটি বানিয়ে দিলাম। ও বলছে দুইটা গোলা রুটি খাবে, সেই জন্য দুইটাই বানাচ্ছি। তো একটা বানিয়ে ঠান্ডা করে দিয়েছিলাম, আর একটা হচ্ছে কি এখনও কড়ার মধ্যে আছে, ওটা বানিয়ে নিচ্ছি। তো আমাদের জন্য হচ্ছে কি রান্না করব ডিম সিদ্ধ, আলু সিদ্ধ, আর দুপুরে সামান্য একটু তরকারি আছে, দুপুর বলে কি সকালবেলা। তো ভাত হয়ে গেছে, এখন আলু সেদ্ধটা মেখে নিচ্ছি। দেখো ওই পাশে সাইড করে পেঁয়াজ রেখেছি, কারণ কি ডিম মাখা করবো। আমি ডিম সেদ্ধ মাখা করে খাই, ভালো লাগে আমার। আর এদিকে পেঁয়াজ দিয়ে তারপরে শুকনো লঙ্কা পোড়া দিয়েছি, কাঁচা লঙ্কাও কিন্তু পুড়িয়ে নিয়েছি। তো শুকনো লঙ্কা দিয়ে আলু সেদ্ধ মাখলে খুবই টেস্ট হয়, আমার ভালো লাগে সেই, তো সেই জন্য। তো আলু সেদ্ধটা এখন মাখা করে নিচ্ছি, তারপরে ভাতও বেড়ে নেব। তো দেবা তো রাত্রেবেলা ওই যে বললাম মানে ভাত খেয়ে মানে সারাদিনও খায়নি, রাত্রেবেলাও খায়নি। আমাকে বলেছিল মা ভাত রাখবে, কিন্তু ভাত খাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু ওই যে মানে খেতে পারে না, মুখটা তিতা হয়ে গেছে তো সেই জন্য। তো আলু সেদ্ধটা মেখে নিচ্ছি। দেবা ওদিকে গোলা রুটি খাচ্ছে, একটা খেয়েছে আর একটা খায়নি। তো আলু সেদ্ধটা দেখো কত সুন্দর হয়েছে, খেতেও ভালো হয়েছে কিন্তু, যেহেতু শুকনো লঙ্কা পুড়িয়ে মাখা করেছি সেই জন্য। তারপরে ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি, ডিম সেদ্ধ এখনও হয়নি, ডিম সেদ্ধ হয়ে গেলে তারপরে ভাত খাবো রাতের বেলা। তো ঘরে সবজিপাতি কিছু নেই, সেই জন্য কী বলতো এগুলো দিয়ে ব্যবস্থা করে নিলাম। ওর বাবা বাজার আজকে যায়নি, এখানের দোকান থেকে ম্যাগি নিয়ে এসেছিলো। তোর বাবার জন্য এই যে লঙ্কা, ওর বাবা আবার বেশি লঙ্কা খায়, আমি বেশি একটা ঝাল খাই না, ওর বাবা বেশি ঝাল খায়, সেই জন্য আলাদা করে কাঁচা লঙ্কা পুড়িয়ে রেখেছি। এখন ভাতটা বেড়ে নিচ্ছি। যাই হোক বন্ধুরা, এখানে আজকে ভিডিওটা আমি শেষ করে দিচ্ছি। তো ভিডিওটা ভালো লাগলো না কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে। আর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আরও একটি নতুন ভিডিওর সঙ্গে। এখন রাতের খাওয়া দাওয়া করে তারপর দেবার আবার জ্বর চলে এসছে, আবার ওকে ওষুধ খাওয়াতে হবে। আজকের জন্য এখানেই টাটা।